আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই স্লোগানে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি। আপনারা দেখছেন যে বামপন্থী সংগঠনগুলো স্লোগান দিতে দিতে বিক্ষোভ মিছিল করছে এবং বিক্ষোভ মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে বের হয়ে হলপাড়ার দিকে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামী ছাত্র শিবিরের একটি সমাবেশ প্রোগ্রাম ছিল, সেখানে কিন্তু যারা আসলে যুদ্ধ অপরাধী যাদেরকে আসলে বিচার করা হয়েছে তাদের ছবি টাঙানোর প্রতিবাদে কিন্তু এই বামপন্থী ছাত্র সংগঠনগুলো ক্ষোভে ফুঁসে ওঠে এবং এবং কিন্তু দফায় দফায় আসলে মুখোমুখি তারা অবস্থান নেন এবং উত্তেজনা ধীরে ধীরে বাড়তে থাকে। মূলত তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। বামপন্থী যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু স্লোগান দিতে থাকে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এবং আমরা দেখছি যে ইসলামী ছাত্র শিবির কিন্তু স্লোগান দিচ্ছিলেন যে শাহবাগী শাহবাগীরা সব বাংলা ছাড়, এরকম স্লোগান দিতে দিতে একে পর্যায়ে উত্তেজিত অবস্থায় কিন্তু বিক্ষোভ মিছিল করছে বিভিন্ন বামপন্থী সংগঠন। এর মধ্যে রয়েছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ বেশ কিছু। দর্শক, মারামারি লাগার একটি সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং আমরা সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বামপন্থী এবং ডানপন্থী শিক্ষার্থীদের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করব। কোনো ধরনের সংঘাত বা কোনো সংঘর্ষ হয়েছে কিনা এবং স্লোগান দিতে দিতে কিন্তু বামপন্থী শিক্ষার্থীরা আবার টিএসসি ফিরে আসছেন এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখছেন বামপন্থী শিক্ষার্থীরা এই মুহূর্তে আবারও টিএসসিতে ব্যাক করছে। হামলার একটি কথা শুনে কিন্তু তারা আবার টিএসসির দিকে ফিরে এসেছে এবং একেবারে উত্তেজনা বিরাজ করছে দুই পাশেই কিন্তু।
স্লোগানের তারা প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, আমরা দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে, এবং এখানেই কিন্তু একটু আগে একটি উত্তেজনা তৈরি হয়েছিল, যেখানে আমরা দেখেছি যে একটি ফোন চেক করাকে কেন্দ্র করে, অর্থাৎ ফোনের মাধ্যমে মেয়েদের ভিডিও ধারণ করাকে কেন্দ্র করে সেই ফোন চেক করা হয় এবং পরবর্তীতে সেই ফোন নিয়ে এখান থেকে দৌড়ে চলে যাওয়া হয় এবং সেটিকে কেন্দ্র করে একটু আগেই এখানে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে, উত্তেজনা তৈরি হয়েছে এবং
মূলত যে হামলার কথা বলা হচ্ছিল সেই হামলার কোনো ধরনের ঘটনা ঘটেনি, তবে উত্তেজনা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। এক পাশে অবস্থান নিয়ে আছে বাম ছাত্র সংগঠনগুলো এবং এক পাশে অবস্থান নিয়ে আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী বন্ধু। এর আগে কিন্তু বারবার দফায় দফায় তারা মুখোমুখি হয়েছেন, তর্কে জড়িয়েছেন, বাকবিতণ্ডায় জড়িয়েছেন এবং এখন কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।
এখানে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে এবং প্রক্টোরিয়াল টিমকে তারা অভিযোগ করেছে, সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা দেখেছি প্রক্টোরিয়াল টিমের পক্ষ থেকে সেই পোস্টারগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং আমরা দেখছি যে এখনো
শিবিরের গদিতে, জামাতের গদিতে, আলবদরের গদিতে, আল শামসের গদিতে, ও আজমের গদিতে, নিজামির গদিতে, সাইদির গদিতে, কাদের মোল্লার গদিতে, আলবদরের গদিতে, আল শামসের গদিতে, রাজাকারের গদিতে, জামাতের গদিতে, শিবিরের গদিতে, রাজাকারের গদিতে, কাদের মোল্লার গদিতে, সাইদির গদিতে, নিজামির গদিতে, গো আজমের গদিতে, রাজাকারের গালে গালে জুতা মারো তালে তালে, ও আজমের দুই গালে কাদের মোল্লার দুই গালে, সাইদির দুই গালে, নিজামির দুই গালে, ঘাতক দালাল রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জুলাই কি তোর বাপদাদার, জুলাই কি তোর বাপদাদার, জুলাই কি তোর বাপদাদা,
জুতা মারো তালে তালে, রাজাকারের গালে গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। এই মুহূর্তে বাংলা ছাড়, ঘাতক দালাল রাজাকার, ঘাতক দালাল রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার,
জুলাই করছে ছারখার, একাত্তরের হানাদার, একাত্তরের বাটপার, একাত্তরের হানাদার, একাত্তরের কুলাঙ্গার, একাত্তরের কুলাঙ্গার, জুলাই করছে ছারখার, জুলাই কি তোর বাপদাদার, জামাত শিবির রাজাকার, জুলাই কি তোর বাপদাদা, জুলাই করছে ছারখার, সারা বাংলার গাদ্দার, জুলাই করছে ছারখার, জুলাই করছে ছারখার,
জামাত শিবির রাজাকার, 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 জুলাই কি তোর বাপদাদার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।
জুলাই কি তোর বাপ দাদার?
জামাত শিবির রাজাকার।
তুমিও জানো আমিও জানি, জামাত শিবির পাকিস্তানি।
জামাত শিবির পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি,
জামাত মানেই পাকিস্তানি। শিবিররা সব পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি,
গোলাম আজম পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি,
নিজামি পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি,
সাইদি পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি,
কাদের মোল্লা পাকিস্তানি। ও আজম পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি,
নিজামি পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি,
সাইদি পাকিস্তানি।
তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি,
কাদের মোল্লা পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি,
সাইদি পাকিস্তানি।
চলো চলো।
এই মুহূর্তে দেখছেন প্রতিবাদ স্লোগানে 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 উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা বারবার মুখোমুখি এবং উত্তেজনা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকার। মূলত মূলত যেই যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধীদের অভিযোগে, সেই তাদের ছবি টাঙিয়ে ছাত্র শিবিরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে ছবি টাঙানোর অভিযোগ এনে কিন্তু বাম যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা বিক্ষোভ করে এবং এই বিক্ষোভ এক এক পর্যায়ে কিন্তু বিক্ষোভ মিছিল তারা শুরু করে এবং পরবর্তীতে হামলার অভিযোগ শুনে কিন্তু তারা আবারও টিএসসিতে ফিরে আসে এবং স্লোগান দেন এবং এক পাশে অবস্থান করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীবৃন্দ এবং অন্য পাশে কিন্তু অবস্থান করছে বাম ছাত্র সংগঠনের নেতাকর্মীবৃন্দ এবং তারা বিভিন্ন থেমে থেমে স্লোগান দিচ্ছে এবং কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং দফায় দফায় আসলে উত্তেজনা চলছে। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, মূলত এই ছবিগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং সরিয়ে ফেলা হচ্ছে। আমরা দেখছি মেঘমল্লার বসু, যিনি বামপন্থী রাজনীতি, তিনি কথা বলছেন, আমরা তার সাথে।
তারা ভেবেছিল যে তারা যদি এখানে সোহরাওয়ার্দী উদ্যান, যেই সোহরাওয়ার্দী উদ্যান এককালে রেসকোর্স ময়দান ছিল, সেই রেসকোর্স ময়দান যেখান থেকে পাকিস্তান এবং তাদের অক্সিলিয়ারি ফোর্সরা আত্মসমর্পণ করেছিল, সেই অক্সিলিয়ারি ফোর্স নতুন নামে ছাত্র শিবির নামে যখন তারা সোহরাওয়ার্দী উদ্যান দখল করতে পেরেছিল, তখন তারা ভেবেছিল তারা টিএসসি কেও দখল করতে পারবে। কিন্তু আজ আমরা সম্মিলিত জনগণ আমাদের রাজনৈতিক মত পথ নির্বিশেষে মুক্তিযুদ্ধের পক্ষে যে অবস্থান গ্রহণ করেছি তা ইতিহাসে লেখা থাকবে। আজ ঘাতক দালালদের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ, সেই প্রতিরোধের যে লেলিহান শিখা আজ জ্বলেছে, তাকে আমাদের দাবানলে পরিণত করতে হবে।
কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই জামাত শিবির রাজাকার, যারা একাত্তরের গণহত্যাকারী, তারা তাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ডিসইনফরমেশন এবং গুজব। তারা ইতিমধ্যে হলে হলে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছে যে আমরা এখানে তাদেরকে অবরুদ্ধ করে রেখেছি এবং অবরুদ্ধ করার মধ্য দিয়ে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছি। কিন্তু আপনারা জানেন, আমরা সম্পূর্ণ নিরস্ত্রভাবে, সম্পূর্ণ অহিংসভাবে আজকের যে আন্দোলন, সেই আন্দোলন করেছি। আজ আমরা তাদের শান্তিপূর্ণভাবে শেষ যেই সতর্কবার্তা, সেই সতর্কবার্তা দিতে চাই। আমরা কোনো সংঘাত চাই না, কিন্তু আমাদের বাপ ভাইরা, তিরিশ লক্ষ মানুষ যাদের হাতে শহীদ হয়েছে, দুই লক্ষ নারী যাদের হাতে ধর্ষিত হয়েছে, তাদেরকে কোনোভাবেই এইখানে টিকতে দেওয়া হবে না। আমরা এইখানে আর অবস্থান করব না। আমরা এইখান থেকে একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করব, করার মধ্য দিয়ে আজকের আমাদের যে কর্মসূচি, সে কর্মসূচি শেষ করব। একাত্তরের গণহত্যাকারী জামাত ইসলামকে পুনর্বাসন করার যে রাজনীতি, সে রাজনীতি আমরা সম্মিলিতভাবে রুখে দিব। আপনাদের সবার প্রতি জোর হাত করে একটা অনুরোধ, আপনারা কোনো ধরনের উস্কানিতে পা দিয়েন না। আমরা দেখতে পেয়েছি একটু আগে শিবিরের একজন কর্মী, সে এখানে একজন নারীকে জুম করে ভিডিও করছিল। তার বিরুদ্ধে যখন ছেলেপেলে উত্তপ্ত হয়ে তাকে আক্রান্ত করতে যায়, তখন সে এখান থেকে দৌড় দিয়ে চলে যায়। এই ছেলেটি ভিতরে যেয়ে অনলাইন ব্যবহার করে সারা দেশে এই ন্যারেটিভ সাব্যস্ত করার চেষ্টা করবে যে আমরা আক্রমণ করেছি, আমরা আক্রমণ নিয়ে এগিয়ে গিয়েছি। কিন্তু আপনারা জানেন তা সত্য না। তারা প্রেস কনফারেন্স করবে, তারা প্রেস কনফারেন্স করুক। তাদেরকে আমরা বলতে চাই যে আপনারা মানে মানে এখান থেকে কেটে পড়েন। আমরা এখান থেকে মিছিল নিয়ে বের হয়ে যাচ্ছি।
গণহত্যাকারীদের স্থান হবে না, চব্বিশে গণহত্যাকারীদের স্থান হবে না।
বাংলাদেশের রাজনীতিতে অনেক রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু একাত্তরের গণহত্যাকারী এবং চব্বিশের গণহত্যাকারীদের আমরা কোনো রাজনৈতিক স্পেস দিব না। আজ এখন এই বক্তব্যের পর মুক্তিযুদ্ধপন্থী যত মানুষ রয়েছেন, আমরা দলমত নির্বিশেষে এখান থেকে একটি মিছিল নিয়ে বের হব, ক্যাম্পাস প্রদক্ষিণ করব, আমাদের অবস্থান জানান দিব। যদি যদি ভিসি এবং প্রক্টর তাদের এই অবস্থান অব্যাহত রাখে, তাহলে জামাত ইসলামীর ভিসি এবং জামাত ইসলামীর প্রক্টরকে এই বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত করে দেওয়া হবে। কালকে থেকে সেই লড়াই শুরু, সেই লড়াইয়ে উদ্দীপ্ত হয়ে এখন আমরা মিছিল করব।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও স্লোগানে উত্তপ্ত আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখছেন টিএসসি থেকে বের হয়ে কিন্তু তারা মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করবে, এই উদ্দেশ্যে কিন্তু ক্যাম্পাস থেকে বের হচ্ছে। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় সহ অসংখ্য স্লোগান দিচ্ছেন এই বামপন্থী শিক্ষার্থীরা। সেটি দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠের মাধ্যমে। এই মুহূর্তে দেখছেন শিবির আহ মূলত যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা যুদ্ধ অপরাধী রয়েছেন তাদেরকে বিচার করা হয়েছে, তাদেরকে তাদের ছবি যে টাঙানো, সেই ছবি টাঙানোর অভিযোগ এনে কিন্তু এখানে অবস্থান নেন বামপন্থী ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ বেশ কিছু সংগঠন। সেই সংগঠনগুলো কিন্তু জানিয়েছে যে জড়ো হচ্ছেন বামপন্থী ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা এবং তারা কিন্তু ক্যাম্পাস প্রদক্ষিণ করবেন এমনটি আমাদেরকে জানিয়েছেন। তারা এখন কিন্তু তারা রয়েছেন টিএসসি থেকে বের হয়ে ক্যাম্পাসের যে হলপাড়া রয়েছে সেদিকে রওনা দিচ্ছেন এবং স্লোগান দিচ্ছেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়।
জালোরে জালো, আগুন জালো, বা ভিসি চমৎকার, জামাত শিবিরের পাহারাদার, রাজাকারের ঠিকানা এই বাংলায় হবে না, জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড় সহ অসংখ্য স্লোগানে উত্তাল অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি প্রোগ্রামে যে যুদ্ধাপরাধীগুলো রয়েছে তাদের বিচার করা হয়েছে বা বিচার কার্য করা হয়েছে, তাদেরকে তাদের ছবি টাঙানোর প্রতিবাদে কিন্তু বাম ছাত্র সংগঠনগুলো অবস্থান নেন এবং বিক্ষোভ করেন এবং পরবর্তীতে বারবার মুখোমুখি হন তারা, বাকবিতণ্ডা জানান এবং পরবর্তীতে কিন্তু প্রতিবাদ করছেন বাম শিক্ষার্থীরা এবং তারা কিন্তু হলপাড়া প্রদক্ষিণ করছেন। সেটাই দেখানোর চেষ্টা করছি কালের কণ্ঠের মাধ্যমে। যুক্ত আছি মিনাজুল ইসলাম। জানিয়ে রাখতে চাই, সবার আগে সব আপডেট পেতে সবার আগে সব আপডেট পেতে ভিজিট করুন W W dot Kaler Kantho dot com. হলপাড়া প্রদক্ষিণ করার উদ্দেশ্যে।
আগুন জ্বালো।
শুনে রাখো রাজাকার,
বাংলা আমার বাপদাদার, শুনে রাখো রাজাকার,
আমার বাপদাদা। বাংলা আমার বাপদাদা।
শুনে রাখো রাজাকার,
বাংলা আমার বাপদাদা।
শুনে রাখো রাজাকার, বাংলা আমার বাপদাদা। শুনে রাখো রাজাকার।
শেষ হয়নি যুদ্ধ।